আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ফিনিক্সের দশম এপিসোডে। আজকের এপিসোডে আমাদের অতিথি হলো ই, ইংরেজি বর্ণমালার পঞ্চম এবং সবচেয়ে চালাক অক্ষর। সবচেয়ে চালাক বর্ণ হচ্ছে ই। আচ্ছা, তুমি জানো ই কেবল একটাই উচ্চারণ করে না, কখনো সে নিজেকে গোপন রাখে, আবার কখনো একাই পুরো শব্দকে উজ্জ্বল করে তোলে। চলো আজকের ক্লাসে জানি ই এর গোপন খেলাগুলো, কখন সে ই, কখন এ, আবার কখন সম্পূর্ণ নিঃশব্দ হয়ে যায়, সাইলেন্ট হয়ে যায়, চুপ হয়ে যায়, হারিয়ে যায়, উপস্থিত থেকেও যেন তোমার অদৃশ্য হয়ে থাকে। তাহলে শুরু হোক ই এর রহস্যভেদের অভিযান। আচ্ছা, আমি একা থাকলে কখনো এ, কখনো ই হই। কে বলছে? বলছে ই। ই কে কি বলছে? আমি যদি একা থাকি, আমি ই যদি একা থাকেন, ই সাহেব যদি একা থাকেন, তখন তিনি কি হন? কখনো কখনো এ হন, আবার কখনো কখনো ই হন, লং ই, ই হন, কখনো এ হন, কখনো ই হন। আবার তিনি বলছে, কিন্তু যখন আমার জোড়াই হয়, মানে আমার সাথে তখন কেউ থাকে, তখন আমি ডাবল ই হয়ে ঝলমলাই। তাহলে কি করে? ডাবল ই হয়ে ঝলমলায়। তাহলে এটা একটু ব্যাখ্যা করা যাক কি বলেছে, আমরা আরেকটু ছন্দের মতো করে শিখি। আমি একা থাকলে কখনো এ, আবার কখনো ই হই, কিন্তু যখন আমার জোড়াই হয় তখন তো আমি ডাবল ই হয়ে ঝলমলাই। আচ্ছা, তাহলে এনার এই ব্যাখ্যাটা, এনার এই উপস্থিতিটা আমরা বিশ্লেষণ করার জন্য আগে আমরা জেনে নিয়ে থাকি যে ই এর সাধারণত তিনটি প্রধান উচ্চারণ ধরন রয়েছে। ই এর কয়টি উচ্চারণ রয়েছে? তিনটি প্রধান উচ্চারণ ধরন রয়েছে। তাহলে এটি ই এর সবচেয়ে প্রথমটা হলো দীর্ঘ ই, ই লং সাউন্ড ই, হ্যাঁ, it's a long vowel, তো এটা হচ্ছে ই। তাহলে ই এর সবচেয়ে পরিচিত এবং জনপ্রিয় উচ্চারণ হচ্ছে লং ই বা লম্বা ই।
তাহলে ই যদি শব্দের শেষে থাকে বা অন্য ই এর সাথে মিলে যায় তখন এটি ই হবে। একটা বিষয়, তাহলে আমরা কি বলেছি যে ই শব্দের শেষে থাকবে, ই কোথায় থাকবে? শব্দের শেষে, অথবা অন্য ই এর সাথে মিলে যায়। এই যে এখানে বলেছে যে যখন, কিন্তু আমার যখন জোড়াই হয় তখন আমি ডাবল ই হয়ে ঝলমলাই, ঠিক আছে? তাহলে ই যখন একা থাকে এবং শব্দের শেষে থাকে তখন ই এর উচ্চারণ লং ই হবে। যেমন এখানে আমরা যদি এটা দেখি মি, ঠিক আছে, me long E, he, she, even, আচ্ছা তারপর ইভিনিং, ইভিনিং। তো এই সকল ক্ষেত্রে ই এর আমরা দেখলাম যে ই ডাবল ই হয়েছে। কিন্তু একটা কথা আছে যে শব্দের শেষে থাকলে যে ই সবসময় ই এর মতো লং ই এর মতো উচ্চারিত হবে বিষয়টা সেরকম নয়। যেমন আমরা যদি একটা শব্দ লিখি, এটা আমরা কি লিখেছি? মেক, মেক। আবার যদি লিখি টেক, তো বা লাইক, এই যে যে শব্দগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শব্দের শেষে ই আছে, শব্দের শেষে কি আছে? ই আছে। এইটা কিন্তু আবার সাইলেন্ট হয়ে যাচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন হলো যে শব্দের শেষে ই থাকলে কখন লং ই হবে, আবার কখন সেটা সাইলেন্ট হয়ে যাবে, এইটাও আমাদের বুঝতে হবে। তাহলে মোদ্দা কথা হচ্ছে যে এইটায় আমরা দেখি এটা একটা সিলেবল। আচ্ছা, এই যে যে শব্দটা, এই শব্দ দুটো লিখেছি, এই শব্দ দুটোতে কিন্তু একটাই সিলেবল। তো আমরা জানি সাধারণত একটা সিলেবল গঠনের জন্য একটা ভাওয়েল প্রয়োজন হয়, অর্থাৎ ভাওয়েল ছাড়া কখনোই কোনো শব্দ বা কোনো ওয়ার্ড তৈরি হয় না। আচ্ছা, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি ই এই শব্দের শেষে আছে, that means একটা মাত্র ভাওয়েল আছে। একটা ভাওয়েল থাকার কারণে এইখানে এই শব্দটা উচ্চারণের জন্য অর্থাৎ ভাওয়েল হওয়ার জন্য এখানে ইটা আছে, ঠিক আছে। এরপরে আমরা যদি এইখানে এই শব্দটার দিকে তাকাই, এটা কিন্তু ওয়ান সিলেবল, একটা সিলেবল উচ্চারিত হবে একটা ভাওয়েলের মাধ্যমে। একটা সিলেবল উচ্চারিত হওয়ার জন্য কয়টা ভাওয়েল লাগবে? একটা ভাওয়েল লাগবে। তো এইখানে আমরা যদি দেখি এটাও কিন্তু এক সিলেবল যুক্ত শব্দ, মেক এবং টেক, এক সিলেবল যুক্ত শব্দ। তো ওই সিলেবলটা উচ্চারণের জন্য একটা ভাওয়েল কিন্তু আছে এখানে, এই এখানে এই আছে, এই এর জন্য আমরা একটা শব্দ, একটা সিলেবল কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। তাই শেষের যে ইটা রয়েছে এই ইটা হলো সাইলেন্ট থেকে গেল। That means যখন একটা সিলেবল যুক্ত কোনো শব্দ থাকবে এবং সেখানে অন্য কোনো ভাওয়েল না থাকবে আর ইটা যদি শেষে থাকে তখন সেই ক্ষেত্রে ইটা হয়ে যাবে লং ই, এবং ইটা শেষে আছে কিন্তু ইর আগে ওই সিলেবলটায় অন্য আরো একটা ভাওয়েল আছে, তখন শেষের ইটা হয়ে যাবে Silent E. আমরা বোধহয় বুঝতে পেরেছি। তাহলে ই শব্দের শেষে থাকলে কখনো কখনো লং ই হবে, আবার কখনো কখনো ইটা সাইলেন্ট থেকে যাবে। তাহলে লং ই কখন হবে? লং ইটা হবে যে ওইখানে ওই শব্দে আর কোনো ভাওয়েল থাকতে পারবে না, তখন সেটা হয়ে যাবে লং ই শব্দের শেষে থাকলেও। আচ্ছা, আর শব্দের শেষে থাকলেও কখন সাইলেন্ট হয়ে যাবে? যখন ওই যে সিলেবলটা, ওই সিলেবলটায় অন্য আরো একটা ভাওয়েল থাকবে, ঠিক আছে? তাহলে এটা উচ্চারণ হচ্ছে মেইক। আমরা ইন জেনারেলি বলি মেক, আসলে মেক না, মেইক, মেইক, কেক, কেক। এখানে এই এর উচ্চারণ এই এর মতো হয়েছে। আচ্ছা, তাহলে এটা আমরা বুঝতে পারলাম। তো যদি ই ডাবল থাকে তখন এইখানে যে কি বলেছিল প্রথমে, কিন্তু আমার যখন জোড়াই হয়, সঙ্গী হয়, তখন আমি ডাবল ই হয়ে যাই, অর্থাৎ ইটা ডাবল ই হয়ে ঝলমলায়। তার মানে ইনি একেবারে ই হয়ে ঝলমলাবেন। কিভাবে দেখি? এইখানে যে আমরা দেখতে পাচ্ছি বি, হ্যাঁ, তাহলে এই যে দুটো ই একসাথে আছে, দুটো ই একসাথে হয়ে এটা লং ই হয়ে গেল। B, C, three, green, teeth. তার মানে আমরা কি বুঝতে পারলাম, যদি কোনো শব্দে ডাবল ই একসাথে থাকে তাহলে তার উচ্চারণটা হবে লং ই বা দীর্ঘ ই। আচ্ছা, আমি আগেও বলেছিলাম যে লং ই এর জন্য এই যে দুটো ডট বা কোলন চিহ্ন দেওয়া থাকে, এটা দ্বারা বোঝা যাবে যে এটা হচ্ছে লং ভাওয়েল। আচ্ছা, তো আমরা তাহলে কি বুঝলাম যে যখন দুইটা ভাওয়েল একসাথে থাকে, অর্থাৎ ই যখন দুইটাই একসাথে থাকে তখন তার উচ্চারণ হয় ই, লং ই, ঠিক আছে? যেমন বি, সি, থ্রি, গ্রিন, এইখানে একটু ভুল লিখেছি, গ্রিন, গ্রিন, আর এটা হলো টিথ, এখানে টিথ। ওকে, তো এবার তাহলে আমরা কি বুঝলাম যে ই যখন ডাবল হয়ে যাবে তখন তার উচ্চারণ লং ই, ই যখন শেষে থাকবে এবং ওই শব্দে আবার এক সিলেবল যুক্ত শব্দ হবে এবং ওই শব্দে আর কোনো ভাওয়েল থাকবে না, তখন তার উচ্চারণ হবে লং ই। আচ্ছা, তাহলে double E makes long E, এটুকু মনে রাখতে হবে, double E makes long E. Okay, দুটো ই একসাথে মানেই হচ্ছে ই। আচ্ছা, এবার আমরা শিখবো যে ই কখন এ হয়, ই কখন এ হয়। ই যখন স্ট্রেসড অবস্থায় ছোট ধ্বনিতে থাকে তখন তা এ এর মতো উচ্চারিত হয়ে যাবে, যেমন bed, pen, get, ten, end. আচ্ছা, তাহলে আমরা কি বুঝলাম যে একটা মাত্র সিলেবল আছে, আচ্ছা সেখানে ই আছে, অন্য কোনো ভাওয়েল নাই এবং ই এর অবস্থান শেষে না, মাঝে। তাহলে ওয়ান সিলেবল যুক্ত শব্দে বা অধিকাংশ ক্ষেত্রে সাধারণত ই এর উচ্চারণটা এ এর মতো হয়, এ, এটা যেমন bed, pen, get, ten, end. আচ্ছা, আর এই যে সিম্বলটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো এ ধ্বনির জন্য, ঠিক আছে, এ ধ্বনির জন্য এই সিম্বলটা, যেমন pen, bed, get, ten, end. আচ্ছা, ই যে আমরা বললাম যে ই Magic E, কখনো কখনো ই সাইলেন্ট থাকে, ঠিক আছে, এই ইটা কখনো কখনো সাইলেন্ট থাকে, অর্থাৎ ই এর কোনো উচ্চারণ হয় না। যেমন আমরা যে প্রথমটা বলেছি মেক, কেক, মেট, হ্যাঁ, তো এই সকল ক্ষেত্রে ইটা সাইলেন্ট থাকে। যেমন আমরা যদি দেখি ম্যাড বলছে আম অ্যাংরি, ম্যাড বলছে আম অ্যাংরি, তখন ই এসে জাদুর ছোঁয়ায় দিয়ে বলল আব্রাখা ইব্রা, আব্রাখা ইব্রা, বুঝতে পারো নিশ্চয়ই। এইটা হচ্ছে ম্যাড, এ এ এ হয়ে গেল এ, কেমন? যেমন ম্যাড শেষে ই যুক্ত হয়ে গেল মেইট, ম্যাড মেইট, আব্রাখা ইব্রা হয়ে গেল, আব্রাখা ইব্রা, ওকে, তাহলে ম্যাড হয়ে গেল মেইট, ম্যাড হয়ে গেল মেইট। ই এর উচ্চারণ যদিও নাই, কিন্তু ইয়ের ছোঁয়ায় শব্দটাই বদলে গেল, এমনি কেমন যেন একটা জাদু নিয়ে এসেছে, ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক নিয়ে এসেছে। তাহলে কি করলো, ম্যাড হয়ে গেল মেইট, আব্রাখা ইব্রা। ওকে, নেক্সট, শব্দের শেষে ই কখনো উচ্চারিত হয় না, এই যেমন ম্যাড, মেইট, বিট, বাইট। আচ্ছা, হোপ, এটা হলো হপ, হৌ, হপ, হৌ, এখানে শেষে যে ই থাকে ই এর উচ্চারণ হয় না, হৌ। পিন, ফাইন, খাপ, খিও। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, শব্দের শেষে ই কখনোই উচ্চারিত হয় না। আচ্ছা, ম্যাজিক রুলটা হচ্ছে যে Silent E মুখে উচ্চারিত না হলেও শব্দের ভিতরে ভাওয়েল কে করে তোলে দীর্ঘ। তাহলে আমরা কি বুঝলাম যে ইটা, এই যে এখানে যদি ইটা উচ্চারিত নাও হয় তবে শব্দের মাঝে যে ভাওয়েলটা থাকে ভাওয়েলটা লং হয়ে যায়। যেমন আমরা দেখলাম ম্যাড, এখানে কিন্তু ভাওয়েলটা আছে শর্ট ভাওয়েল, কিন্তু যখন শেষে ই যুক্ত হলো তখন এটা হয়ে গেল মেইট, এটা লং ভাওয়েল হয়ে গেল, ঠিক আছে, ডিপথং হয়ে গিয়েছে। বিট, বাইট, এটাও কিন্তু শেষে ই থাকার কারণে এটা লং হয়ে গেল, ঠিক আছে।
এইখানে হোপ। তো আমরা কি বুঝলাম যে Silent E মুখে মুখে উচ্চারিত না হলেও ভিতরে ভাওয়েলকে কি করে তোলে, দীর্ঘ করে তোলে। আচ্ছা, উচ্চারণটা তাহলে আমরা কি বলবো, আইপিআই শব্দ বা এক্সাম্পলটা ই, যেমন me, এ, bed. নিঃশব্দ থাকে কখন, মেইট, এখানে ইটা সাইলেন্ট আছে। তাহলে আমাদের মনে রাখতে হবে স্মরণযোগ্য টিপসটা হলো কি, ই এর দীর্ঘধ্বনি ই হয় যখন সে শেষ থাকে ডাবল ডাবল ই হয়। তাহলে কি হবে, ই এর দীর্ঘধ্বনি ই হয় যখন সে শেষে থাকে বা ডাবল ই হয়। তাহলে ইটা কখন ই হবে, ইটা যখন শেষে থাকবে এবং অথবা যখন দুটো ই একসাথে যুক্ত থাকবে। আর ই ছোট হলে এ হবে, যেমন বেড, ফ্যান, গেট এর মতো শব্দে। ই অনেক সময় মঞ্চে থাকে কিন্তু মঞ্চে কিছুই বলে না, সে শুধু চরিত্র বদলায়, যেমন অর্থাৎ তখন সাইলেন্টই থাকবে, ঠিক আছে। আচ্ছা, এবার প্র্যাকটিসের জন্য তার মানে ইন শর্ট আরেকটু চেষ্টা করি যে শব্দের শেষে ই আছে, ওই শব্দে মানে একটা মাত্র ভাবে একটা মাত্র সিলেবল আছে, আমি বলি একটা শব্দে একটা মাত্র সিলেবল আছে, শব্দের শেষে ই আছে, আর কোনো ভাওয়েল নেই, তাহলে তার উচ্চারণ হবে লং ই। আচ্ছা, শব্দের শেষে ই আছে, ওই শব্দে একটা মাত্র সিলেবল আছে এবং তার মাঝে আরো একটা ভাওয়েল আছে, তাহলে ওই ইটা হয়ে যাবে সাইলেন্ট। কিন্তু আগের যে ভাওয়েলটা আছে সেই ভাওয়েলটা মানে শর্ট হলো, তাকে লং করে ফেলবে। আমরা আশা করি বুঝতে পেরেছি। এরপর ইটা সাধারণত এর মতো উচ্চারিত হয়। আচ্ছা, আর শব্দের শেষে যখন ই থাকে তখন সেটা সাইলেন্ট থাকে, অর্থাৎ উচ্চারিত হয় না। তাহলে Tongue twister টাইম আর কি, আমরা একটু Tongue twister প্র্যাকটিস করবো। Tongue twister, টাং টুইস্টারটা প্র্যাকটিস করার জন্য আমরা একটা Tongue twister করে দিয়েছি। একটা বিষয়, যাদের উচ্চারণে প্রবলেম আছে, যাদের কথায় জড়তা আছে, তারা যদি নিয়মিত মুখের কিছু ব্যায়াম করে তাহলে কিন্তু জড়তাগুলো কেটে যায়। আচ্ছা, আমরা একটু প্রথমে ধীরে ধীরে পড়বো, তারপরে একটু জোরে, তারপরে একটু দ্রুত। ওকে, 11 energetic elephants entered early every evening. 11 energetic elephant entered early every evening. 11 energetic elephant entered early every evening. 11 energetic elephant entered early every evening. তাহলে এভাবে আমরা একটু দ্রুত করে করে প্রথমে ধীরে, তারপর আস্তে আস্তে দ্রুত করে চেষ্টা করবো, ঠিক আছে? আচ্ছা, এবার বাড়ির কাজটা, হোম প্র্যাকটিস টাস্কটা হচ্ছে যে ই দিয়ে শুরু হওয়া ই যুক্ত পাঁচটি শব্দ খুঁজে খুঁজে লিখবে এবং তাদের উচ্চারণ করবে। আচ্ছা, তিনটি Silent E এর শব্দ বের করবে, আমি যেগুলো লিখে দিয়েছি সেগুলো বাদে তিনটি Silent E শব্দ বের করবে এবং সেগুলো সুন্দর করে, এবং কেন ই থাকলেও কেন উচ্চারিত হয় না সেটা লিখবে, এবং ভিতরে ভাওয়েলটি কিভাবে পাল্টে যাচ্ছে সেটা লিখবে। আচ্ছা, আমরা শেষ করব ক্লোজিং রাইম দিয়ে, একটু ছন্দে ছন্দে ক্লোজিং রাইমটা দিব। ই কখনো ই কখনো এ, কখনো মুখে না বলে দেয় ম্যাজিকের ছোঁয়া। মি আর বেড, একদিকে ই আর একদিকে এ। আর মেইড পুরোই জাদুকরী, কারণ মেইডে ইটা উচ্চারিত হচ্ছে না। ঠিক আছে। আচ্ছা, শেষ কথা হচ্ছে যে আজকে আমরা কি শিখলাম? ই এর তিনটি মুখ, অর্থাৎ কখনো ই, কখনো এ, কখনো নিঃশব্দ ম্যাজিশিয়ান। আচ্ছা, এটা আমরা শিখলাম। তুমি কি পারো এখন বলতে, এই যে আমরা শব্দটা লিখেছি এইটা এবং এইটা, তিনটা শব্দ, কোনটাতে কি কি ধ্বনি আছে? প্রথমটাতে কি ধ্বনি আছে, তারপর এটাতে কি ধ্বনি আছে, তারপর এটাতে কি ধ্বনি আছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারো IPA symbol দিয়ে। আচ্ছা, পরবর্তী ক্লাসে আমরা হাজির হব এফ এর উচ্চারণ রহস্য নিয়ে। নিজে বলো, নিজেকে শোনো, ই এর সাথে বন্ধুত্ব করো। ধন্যবাদ, সাথে ছিলাম Sohel Shaikh. যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, উৎসাহ দেবেন, অনুপ্রেরণা দেবেন পরবর্তী ভিডিওতে যাতে আরো সুন্দর করে ইনফরমেটিভ কিছু নিয়ে সামনে হাজির হতে পারি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।